লোকটা যখন মরে গেল, ছেলেরা তার বাবার লাশকে কাঁধে করে সমুদ্রের কাছে নিয়ে গেল, বাবাকে পুড়িয়ে আগুনে ছারখার করে দিল। ক্বালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহর, অর্ধেক ছাইকে সমুদ্রে ভাসিয়ে দিল, অর্ধেক ছাইকে হাওয়াতে উড়িয়ে দিল। আল্লাহ যেন আমার বাপকে ধরতে না পারে। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা সমুদ্রকে বলবেন, আটলান্টিক মহাসাগরের পানিকে বলবেন, জলকে আল্লাহ আদেশ করেছে, পানি রে, জল রে, আমার অমুক বান্দার ছাই তুমি যেখানে নিয়ে গেছো না কেন, আমার অমুক বান্দার ছাই যত দূর নিয়ে গেছো না কেন, এক্ষুনি তুমি এনে আমার সামনে জমা করে দাও। ছাই জমা করে দিবে, সঙ্গে সঙ্গে পানি, সমুদ্রের জল আল্লাহর সামনে ছাইগুলো জমা করবে। আল্লাহ তখন ঝড় হাওয়াকে বলবে, বাতাসকে বলবে, আমার অমুক বান্দার ছাই যত দূর উড়িয়ে নিয়ে গেছো না কেন, এক্ষুনি আমি আল্লাহর সামনে জমা করে দাও। হাওয়া ছাই জমা করে দিবে, পানি আল্লাহর কাছে ছাইগুলো জমা করে দিবে। আল্লাহ ওই ছাইগুলো থেকে দেহ বানাবেন, মানুষের বডি বানাবেন, দেহ বানাবেন। দেহ বানানোর পর ওই লোকটার জান আজরাইল আগেই তো আল্লাহর কাছে নিয়ে রেখে দিয়েছে। আল্লাহ এবার ওই দেহের ভিতরে জান ভরে দেবে। রুহু ফুঁকে দেওয়ার পর আল্লাহ এই গুনাহগার মানুষটাকে বলবে, এই পাপী লোকটাকে বলবে, তুই বল, ছেলে মেয়েদেরকে পুড়ে ফেলতে বলেছিলি কেন, তোকে তুই বল, ছেলে মেয়েদের এই ওসিয়ত করেছিলি কেন, তুই বল। লোকটা তখন বলবে, আল্লাহ আপনি আহকামুল হাকিমিন, আপনি আলিমুম বিজাতিস সুদূর, আপনি সব কিছু জানেন আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, তারপরেও তোর জবানে আমি শুনতে চাইছি, তুই বল, ছেলে মেয়েদেরকে তোকে পুড়তে বলেছিলি কেন? লোকটা বলবেন, আল্লাহ, পৃথিবীর কাউর ভয় নয়, দুনিয়ার কারো ভয় নয়, আল্লাহ শুধুমাত্র আপনার ভয়। আল্লাহ আপনার ভয়ের কারণে অনেক গুনাহ করেছি আল্লাহ, শুধু তোমার ভয়ের কারণে পুড়ে ফেলতে বলেছিলাম, আমাকে যেন আল্লাহ আপনি ধরতে না পারেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত দয়ালু, ওরে গোপালপুরের মুসলমান, আল্লাহ কত দয়া করনেওয়ালা। আল্লাহ তখন লোকটাকে বলবে, বান্দা, তুমি জানো না আমি আল্লাহর কত দয়া, তুমি জানো না আমি আল্লাহর কত বান্দার প্রতি মায়া, তুমি আমাকে ভয় করেছিলা, ফাগাফারতু লাহু, যাও যাও যাও, আমি আল্লাহ তোর জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম, তোকে জান্নাত যে জাহান্নাম যেতে হবে না, হবে না। অতএব মুসলমান, আল্লাহর অনেক দয়া, গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাও। যদি ক্ষমা না চাওয়া হয়, মরণের দিন কোনো উপায় রবে না। তোর গুনাহ দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোর গুনাহ দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। অতএব বন্ধুরে, তওবা করে লাও। আল্লাহ দয়ালু, আল্লাহ মেহেরবান, আল্লাহর অনেক দয়া, আল্লাহ জীবনের গুনাহকে ক্ষমা করবে, কোনো চিন্তা রবে না, রবে না।
এর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলছি। কথাটা হলো, এই যে কদরের রাত্রিতে বসেছেন, আল্লাহ আমাদের সবাইকে যেন ক্ষমা করে দেন, সকলে বলেন আমিন। একবার দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আমাদের সকলকে যেন এই রাত্রির মর্যাদা লাভবান হতে পারে, আমাদের যেন তৌফিক দেয়, সকলে বলেন আমিন। তো আমি যে কথা আপনাকে বলছি, এবার আমার দিকে তাকান। মা বোনেরা রান্না করতে যাবে, খানিকক্ষণ পরে আজান দিবে মৌলভী সাহেবেরা সব। তো খানিক আপনারা শুনিলেন মায়েরা, তারপরে অনেক টাইম আছে। দেখেন, এক কোরআনে আছে ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন। আয়াতটা আমি খানিক পরে বলছি, তার আগে একটা কথা আপনাদের বলি। একজন ইসলামিক গবেষক, তিনি দুটি আয়াত, একটা হাদিস আর একটা যুক্তি দিয়ে একটা কথা বলেছেন।